তারেক রহমান। তারেক রহমান হলো পৃথিবীর শ্রেষ্ঠ বাটপার, শ্রেষ্ঠ চাঁদাবাজ, শ্রেষ্ঠ আপনার ধরেন দুর্নীতিবাজ, যার নেতৃত্বে বাংলাদেশ পাঁচ পাগলা দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে।
তারেক জিয়ার আগমন, তারেক জিয়ার আগমন হলো তারেক জিয়া একটা এই দেশের একটা কুসন্তান, তারেক জিয়া এদেশের একটা কুলাঙ্গার, Tarique Zia mister ten percent, Tarique Zia হলো খাম্বা তারেক, অনেক উপাধি তার রয়েছে, কিন্তু তাদের পরিণতি ওরকমই হবে, অজ্ঞাত কারণে তারা মারা যাবে, তাদেরকে ছাড় দেওয়া হবে না। আমাদের শুধু সময়ের ব্যাপার, খুব শীঘ্রই আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মাঠে নামবে এবং নির্বাচন করবে। সেই নির্বাচনে টু থার্ড মেজরিটি আওয়ামী লীগ জয়লাভ করবে। কিন্তু তার জন্য যেটা প্রয়োজন, সতেরো মাসে আমরা যে পরিমাণ ঐক্য সৃষ্টি করেছি, এই ঐক্যটাকে আমাদের ফলপ্রসূ করার জন্য, এই ঐক্যটাকে কার্যকরী জায়গায় নেওয়ার জন্য আমাদের পরিকল্পিতভাবে ইউনিয়ন, থানা, ওয়ার্ড ভিত্তিক আমাদের কার্যক্রম চালু করতে হবে। আমরা কারো সমালোচনা না করলে লাভটা কি? লাভ হলো একটা মানুষ হয়তো নিষ্ক্রিয়, কিন্তু আত্মীয় স্বজন আছে, তারা তো আওয়ামী লীগ করে, তারা তো বিএনপি করে না, জামাত করে না, তারা ধরেন যে আওয়ামী লীগের ভোটার। তাদের যদি আপনার আমার ভূমিকা হলো একশো পার্সেন্ট, আরেকজনের ভূমিকা হলো না এইটটি পার্সেন্ট, আরেকজনের ভূমিকা সেভেন্টি সেভেন্টি পার্সেন্ট, আরেকজনের ভূমিকা সিক্সটি পার্সেন্ট, আরেকজনের ভূমিকা ফিফটি পার্সেন্ট, আরেকজনের ভূমিকা ফর্টি পার্সেন্ট, আরেকজনের ভূমিকা থার্টি পার্সেন্ট। ইভেন যা যিনি জিঞ্জিরাতে একটা মাদ্রাসাতে সেই তুরস্কের এবং পাকিস্তানি গোয়েন্দা সংস্থার নেতৃত্বে বোমা তৈরি কারখানা বাস্ট হয়ে একটা বিল্ডিং এর দেওয়াল ভেঙে পড়ছে, অনেকে আহত হয়েছে। অর্থাৎ সে আসার পর কিন্তু এই ধরনের ধ্বংসযজ্ঞ বন্ধ হচ্ছে না। বন্ধ না হলে এবং তার দল করলে তার ইমেজ। কুমিল্লা জেলায়, কুমিল্লা বিভাগে আওয়ামী লীগের কিন্তু সকল সময় একটা ভালো ফলাফল আসছে। সেই জন্য আপনাদের অবস্থান থেকে আপনারা আপনার থানাটাকে, আসনটাকে আপনারা সুরক্ষা করেন, পাশাপাশি পার্শ্ববর্তী থানাগুলোতেও আপনারা নিজেরা আত্মীয় স্বজন বিভিন্নভাবে আপনাদের যে ঐক্য, এই ঐক্যের ধারা সামনে ছড়িয়ে দেন এবং এর মাধ্যমে বাংলাদেশের যে চারশো পঁচানব্বইটি উপজেলা, প্রত্যেক উপজেলায় যদি আমরা নিজস্ব শক্তিকে সংহত করতে পারি, তাইলে আমাদের এই নষ্ট শক্তিকে মোকাবেলা করা কোনো ম্যাটার না। তা আজকের গভীর রাত পর্যন্ত আপনারা থেকে আপনারা আমাদের কথা শুনেছেন, আমাদের ডক্টর জবরুল ভাইয়ের কথা শুনেছেন, আমাদের আরো গুণী ব্যক্তিরা অনেক কথা বলছে, তার কথা শুনেছেন। আপনারা কাল থেকেই যদি আপনাদের এই কাজগুলো পরিপূর্ণ করেন, আপনারা আস্থা রাখেন জননেত্রী শেখ হাসিনার প্রতি। এবং একটা কথা মনে রাখবেন, ওই টেন পার্সেন্ট দুর্নীতিবাজ, তাদের পরিণতি ওরকমই হবে, অজ্ঞাত কারণে তারা মারা যাবে, তাদেরকে ছাড় দেওয়া হবে না। আমাদের শুধু সময়ের ব্যাপার, খুব শীঘ্রই আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে মাঠে নামবে এবং নির্বাচন করবে। সেই নির্বাচনে টু থার্ড মেজরিটি আওয়ামী লীগ জয়লাভ করবে। কিন্তু তার জন্য যেটা প্রয়োজন, সতেরো মাসে আমরা যে পরিমাণ ঐক্য সৃষ্টি করেছি, এই ঐক্যটাকে আমাদের ফলপ্রসূ করার জন্য, এই ঐক্যটাকে কার্যকরী জায়গায় নেওয়ার জন্য আমাদের পরিকল্পিতভাবে ইউনিয়ন, থানা, ওয়ার্ড ভিত্তিক আমাদের কার্যক্রম।